বন্ধুরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ তোমরা আমার ভিডিও দেখছো, চলে যাচ্ছ, কেউ একটা লাইক সাবস্ক্রাইব করছো না। প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। অনেক মানে আশা নিয়ে আমি ইউটিউব ফ্যামিলিতে জয়েন্ট হয়েছি তোমাদের সাথে। সবাই যা ইচ্ছা বলে, কারোর কথা কানেই করি না, সেই সব নিয়ে আশা করে রয়েছি। তোমরা না যদি আমাকে একটা ভিডিও লাইক করো, ভালো লাগে বলো, প্লিজ একটু সাপোর্ট করো আমায়। সংসারে অনেক কথা শুনতে হয়, সব কাজকর্ম ফেলেও করি, আবার মাঝে মাঝে কাজ করেও করলেও শুনতে হয়, ফেলে করলেও শুনতে হয়। তাও ভিডিও করি, লুকিয়ে চুরিয়ে করি। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো কী হবে বলো? প্লিজ টাটা, সবাই ভালো থেকো।